বারবার আমাকে এখানে আসতে হয়, তার কারণ ওরা সবসময় কোনো না কোনো অনুষ্ঠানের মধ্যে দিয়েই এলাকার পাশে থাকার চেষ্টা করে। সিদ্ধিদাতা গণেশ, আগামীকাল তার সবাই আমরা পুজো করব। কেউ দুর্বার মালা দিয়ে, কেউ গোলাপের মালা পরিয়ে, কেউ মোদক দিয়ে, কেউ আবার মতিচুর লাড্ডু দিয়ে গণেশজির পুজো হবে। এইটুকু শুধু আমাদের সবাই জানা দরকার যে প্রত্যেকটা পুজোর একটা রীতি এবং নীতি আছে। গণেশ পুজো আমরা সবাই করতে পারি না। গণেশ পুজো করতে গেলে একটা ক্রাইটেরিয়া আছে। সেই ক্রাইটেরিয়াটা কি? ক্রাইটেরিয়াটা হচ্ছে যে তাকে মাতৃভক্ত হতে হবে। পৃথিবীর সব থেকে বড় মাতৃভক্ত হচ্ছেন আমাদের গণেশজি। তিনি মাকে প্রদক্ষিণ করেই বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করেছিলেন। ফলে যদি আমি আমার মাকে পুজো না করি, তার যদি যত্ন না নিই, তার যদি খেয়াল না রাখি, তাকে যদি ভালো না বাসি, তাহলে যদি আমি শুধু গণেশ পুজো করি, তাহলে কখনোই গণেশজি সন্তুষ্ট হবে না। ফলে আমি সবার কাছে বলবো, যারা গণেশ পুজো অঞ্জলি দিতে আসবেন, পুজো করবেন, আগে মায়ের পুজো করুন, তারপরে গণেশজির পুজো করবেন। এই যে দেখছেন না, এই পুজোর মরশুম চালু হলো, কদিন পরেই তো দুর্গা পুজো, কিন্তু গণেশ পুজো দিয়ে শুরু করতে হয়। আগে গণেশ পুজো হয়, তারপরে দুর্গা পুজো হয়, তারপরে লক্ষ্মী পুজো হয়, তারপরে কালী পুজো হয়, তারপরে আমাদের কার্তিক পুজো হয়, তারপরে সরস্বতী পুজো হয়। তো গণেশ হচ্ছে একদম শুভ, গণেশজি শুভ, তিনি সিদ্ধিদাতা, তিনি সুখ শান্তি সমৃদ্ধির প্রতীক। ফলে সবাইকে বলবো প্রত্যেকের জীবনে সুখ সমৃদ্ধি এবং শান্তি ফিরে আসুক, ঠাকুরের কাছে সেই প্রার্থনাই করব। আর সবাইকে বলবো আসুন না আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, শপথ নেই যে গণেশজি তোমারও পুজো করবো আর নিজের মারও পুজো করবো, মাকেও ভালো রাখবো। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সকলের প্রিয় বিধায়ক, আমাদের টালিগঞ্জের রূপকার, আমাদের আস্থা, আমাদের ভরসা, আমাদের ভালোবাসার মানুষ শ্রদ্ধেয় শ্রী অরূপ বিশ্বাস মহাশয়।